এখানে দেখবো আমরা সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোমের প্রকারভেদ। chromosome তো আমরা দেখলাম, এবার দেখো centromere কোথায় কোথায় অবস্থান করছে পুরো একটা ক্রোমোজোমের মধ্যে, কারণ নর্মালি আমরা দেখেছি মাঝখানের দিকে ও মাঝখানে একটু পাশে, তো এই অবস্থানের উপর ভিত্তি করেও কিন্তু হচ্ছে chromosome আলাদা আলাদা হয়, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে প্রথমে আমরা চলে আসি গঠনে, ঠিক আছে, কারণ প্রত্যেকটা আমরা গঠন দিয়েই দেখব। এক নম্বর আমরা হচ্ছে এখানে নামকরণ করব, এক নম্বর দিয়ে হচ্ছে লিখবে মেটাসেন্ট্রিক। মেটাসেন্ট্রিক প্রত্যেকটা নামের মধ্যেই কিন্তু আসলে তার গঠনটা লুকিয়ে আছে, তার গঠনের যে হচ্ছে ধারণা সেটা নামের মধ্যেই আছে। মেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক মানে কি, আমাদের যে ক্রোমোজোমটা, ঠিক আছে, আমরা যদি হচ্ছে ক্রোমোজোমের ছবিটা আঁকি, যেমন আমরা একটু আগে দেখলাম, এইটা যদি আমরা একটা ক্রোমোজোমের ছবি আঁকি, তাহলে মেটাসেন্ট্রিক মানে কি মাঝখানেই হচ্ছে ক্রোমোজোমটা অবস্থায়, সরি সেন্ট্রোমিয়ারটা মাঝখানে অবস্থান করবে, ঠিক আছে। তাহলে হচ্ছে এক্ষেত্রে মেটাসেন্ট্রিকের ক্ষেত্রে মাঝখানে কিন্তু আমাদের centromere অবস্থান করবে, ঠিক আছে। না এবার আমরা চলে আসি যদি দু নম্বরে, ঠিক আছে, দু নম্বরে submetacentric. সাবমেটাসেন্ট্রিকের ক্ষেত্রে দেখো নামের মধ্যে আছে মেটাসেন্ট্রিকের পরে সাবমেটাসেন্ট্রিক আসছে, তার মানে কি মেটাসেন্ট্রিক থেকে সামান্য সরে যাবে। আচ্ছা এটা যদিও একটু সাইডে মনে হচ্ছে, যাই হোক এটা মাঝখানে তোমরা ছবিটাকে হচ্ছে ঠিক করে রাখবে মাঝখানে, ঠিক আছে, মোটামুটি আমার সাইড থেকে একটু প্রবলেম হতে পারে। তো এখানে দেখো এইবার আবার আমরা একটা chromosome আঁকছি, ঠিক আছে। এইবার তাহলে সাব মেটাসেন্ট্রিক বলা হচ্ছে নাকি যদি আমাদের এটা মিডিল হয় তার থেকে একটু সরে আসছে এটা, ঠিক আছে, একটু সরে গিয়ে আমাদের মানে centromere সেটা অবস্থান করছে, তাহলে এটাকে আমরা কি বলছি সাব মেটাসেন্ট্রিক। দেন চলে আসছে তিন নম্বর সাব মেটাসেন্ট্রিক, এরপরে চলে আসছে আমাদের অ্যাক্রোসেন্ট্রিক। তো অ্যাক্রোসেন্ট্রিকের মধ্যে এক্ষেত্রে খেয়াল করবে, এক্ষেত্রেও যে ক্রোমোজোমটা অবস্থান করে সেটাও দেখো একদম শেষের দিকে, মানে টেলোমিয়ার বললে একদম শেষে আসে, কিন্তু আমরা টেলোমিয়ার মানে টেলোমিয়ার অঞ্চলে নয়, টেলোমিয়ার থেকে জাস্ট একটু আগে হচ্ছে এটা অবস্থান করে, ঠিক আছে, এটাকে বলা হয় আমাদের অ্যাক্রোসেন্ট্রিক। তাহলে এখানে centromere দেখো কত চেপে এসেছে। লাস্ট 4 নম্বর যে পার্টটা আমরা দেখবো এখান থেকে অ্যাক্রোসেন্ট্রিকের পরে, সেটা হলো আমাদের telocentric. telocentric নাম শুনে বুঝতে পারছো, টেলো তার মানে কি টেলের দিকে অবস্থান করবে, টেলোমিয়ারের কাছে অবস্থান করবে, তো telocentric. তাহলে টেলোসেন্ট্রিকের ক্ষেত্রে কি হয়, টেলোসেন্ট্রিকের ক্ষেত্রে আমাদের পুরো যে ক্রোমোজোমটা আছে, পুরো যে ক্রোমোজোমটা তার টেলের দিকে আছে, এটা অনেক মোটা হয়ে গেছে, আমরা একটু সরু করে নিই, হ্যাঁ। তাহলে এটাকে যদি আমরা সরু করি তাহলে একদম টেলে অবস্থান করে chromosome, এই সরি centromere, তাহলে একদম টেলে অবস্থান করে, তো সেই কারণে এটাকে বলা হয় telocentric. ওকে, দেন আমরা এই গঠনগুলোকে কিন্তু দেখতে মানে এটা ফোল্ড হয়ে একটা নির্দিষ্ট গঠন সৃষ্টি করে, সেটাকে একটু আমরা দেখবো। দেখো মেটাসেন্ট্রিকের ক্ষেত্রে মাঝখানে আছে, তো মাঝখানে থাকলে এই পাশের দুটো যে বাহু আছে সেটা কিন্তু এরকম ভি শেপ হয়ে যায়, ঠিক আছে, মাঝখানে যেহেতু centromere থাকে তো এটা ভি শেপ হয়ে যায়। তো এগুলো আমাদের মনে রাখতে হবে যে কখন কোন অবস্থায় শেপ কি হয়। তো এক্ষেত্রে আমাদের মেটাসেন্ট্রিকের ক্ষেত্রে এই সরি না ওকে ঠিক আছে, তো মেটাসেন্ট্রিকের ক্ষেত্রে এটা ভি শেপ হয়ে যায়। দেন চলে আসছে সাবমেটাসেন্ট্রিক। সাবমেটাসেন্ট্রিকের ক্ষেত্রে এটা জে এর মতো হয়ে যায়, ঠিক আছে, মানে এইরকম সরি এল এর মতো, মানে এটাকে আমরা এইভাবে দেখতে পারি যে এইদিকে যদি বড়টা থাকে, ঠিক আছে, আমাদের ছবিটাকে যদি আমরা উল্টে দিই বা এইটাকে আমরা যদি এই পাশে ড্র করি তাহলে আরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। বেশি ধারে হয়ে গেল, আমরা একটু আগে করি। ওকে, তাহলে এরকম করলে জিনিসটা এইখান থেকে দেখো এরকম মনে হচ্ছে, তাই না, এল এর মতো। তাহলে এক্ষেত্রে এটা কেমন হয়ে যায়, এল এর মতো হয়ে যায়, একটা বড় একটা ছোট হাত, তাই না? তাহলে এটা দেখতে হচ্ছে এল এর মতো। তারপরে দেখো যখন আমরা অ্যাক্রোসেন্ট্রিক বললাম, এখানে যেহেতু এটা অনেকটা সরে আসে, যেটা অনেকটা দেখতে হয় আমাদের জে এর মতো, ঠিক আছে, আমরা যে হচ্ছে ইংলিশে জে জানি সেই জে এর মতো দেখতে হয়। এখানে হচ্ছে আমাদের ক্রোমোজোমটা অবস্থান করে, এটা ছোট আর নিচেরটা অনেকটা বড় থাকে, তাই না? সেই কারণে এইখানে ছবি দেখো, এটা হচ্ছে বড় বাহু আর এটা কি সেই ছোট্ট বাহুটা, তো এটা জে এর মতো দেখতে হয়, তাই এটাকে আমরা বলি অ্যাক্রোসেন্ট্রিক, ঠিক আছে। আর লাস্ট চলে আসছে আমাদের telocentric, এটা বলো কার মতো দেখতে, এটা হচ্ছে আমাদের আই এর মতো দেখতে। তো এই কারণে এটা যেহেতু আই এর মতো দেখতে, মানে আই এর সাথে এরকম জয়েন্টেড অবস্থায় থাকে, ছোট আই মনে হয়, তো এই কারণে এটা হচ্ছে আমাদের telocentric. এবং প্রত্যেকটা গঠন মনে রাখতে হবে। মেটাসেন্ট্রিকে এর আকৃতি কেমন হয়, ভি শেপ, সাবমেটাসেন্ট্রিকে এল শেপ, অ্যাক্রোসেন্ট্রিকে জে শেপ এবং টেলোসেন্ট্রিকে I shape. তো এই প্রত্যেকটা শেপ আমাদের গঠনের সাথে মনে রাখতে হবে। আর এটাই হলো আমাদের সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোমের প্রকার।